এই যে লোন আমার 100।
ভাই এই যে লোন।
দিছেন?
হ্যাঁ।
আচ্ছা, এই যে ভাই আম্মু দিছি।
ভাই এই যে লোন ভাই।
হ্যাঁ।
এই যে দিলাম।
আচ্ছা, এই যে আমার 100।
লোন।
এই যে ভাই আমি চাল দিছি।
ভাই এই যে আমার 100।
দেন।
এই যে লোন।
আচ্ছা, এই যে 100, এদিকে মিলাতেন, এই যে দিলাম।
সুন্দর।
ভাই এই যে 100।
হ্যাঁ।
ভাই এই যে লোন।
আচ্ছা, এই যে 100, এই যে দিলাম ভাই।
ভাই এই যে লোন ভাই, এই যে।
দিছেন?
হ্যাঁ।
ঠিক আছে ভাই। এই যে 100, এই যে এদিকে মিলাতেন।
ভাই এই যে 100। ভাই এই যে দিলাম।
দিছেন?
মানে জায়গা দিলাম। হ্যাঁ
হ্যাঁ, ভালো কথা। এই যে 100, এই যে দিলাম ভাই।
ভাই এই যে 100 ভাই, এটা মিলাইতাই।
হ্যাঁ, আপনি দেখছেন না?
ভাই এই যে, এই যে।
আচ্ছা, কত ফেস নাই। এই যে 100, মাইরে ভাই টাইট। এই যে দিলাম।
আরে ভাই এই যে 100 লোন ভাই।
চলো চলো জলদি চলবা।
হ্যাঁ দেন।
ভাই এই যে লোন।
দিছেন?
হ্যাঁ।
ঠিক আছে ভাই। এই যে 100, এই যে ভাই।
আরে ভাই ফেস্তা খেলতেছে দিয়ে আমারে ভাই। এই যে লোন 100 ভাই।
হ্যাঁ
এই যে দিলাম।
দিছেন?
হ্যাঁ।
এই যে 100, এই যে দিলাম ভাই।
ভাই এই যে 100।
হ্যাঁ
ভাই এই যে লোন দিলাম আন্নারে।
দিছেন?
হ্যাঁ।
ও আচ্ছা, এই যে 100 এনে মিলাইতেন, এই যে
আচ্ছা ভাই এই যে লোন 100 ভাই, এই যে দিলাম।
দিছেন?
হ্যাঁ।
হ্যাঁ ভালো। এই যে 100, এই যে দিলাম।
ভাই এই যে লোন 100 ভাই।
হ্যাঁ
এই যে দিলাম।
এই যে 100, এই যে দিলাম।
হুম ভাই, ভালো মতন খেলবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই দেন।
এই যে 100 ভাই। ভাই এই যে দিলাম।
দিছেন?
হ্যাঁ।
ভালো।
হুম, সুন্দর।
এই যে 100, এই যে দিলাম।
হুম
ভাই এই যে 100 ভাই।
হুম
ভাই এই যে দিলাম।
হুম
দিছেন?
হ্যাঁ।
আমরা তো বালা ফেস লাগাইতেছেন।
হ্যাঁ।
এই যে 100, এই যে ভাই।
ভাই এই যে 100 ভাই।
এ ভাই এটা আজ্ঞা দেন, দেন এবার, দেন এটা এবার।
ভাই এই যে দিলাম।
হ্যাঁ না কোন লাগবো কথা আছে,
এবার আপনি কই দিলেন যে?
হ্যাঁ ভাই দেন।
মানে কি?
এ ভাই, হারাই মাছ তারা কুক না, আমরা জিতপাম।
আচ্ছা ফেস নাই। এই যে 100, হ্যাঁ হ্যাঁ কোক, তাতে কোনো অসুবিধা নাই। এই যে ভাই।
হুম
ভাই এই যে 100 ভাই।
হ্যাঁ
দেন এটা, হেন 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 দেন, হ্যাঁ দেন
এই যে দিলাম।
হুম
দিছেন?
হ্যাঁ।
এই যে 100, এই যে দিলাম।
এনে মিডিল দিচ্ছেন। হ্যাঁ সুন্দর।
ভাই এই যে 100 ভাই।
এটা হেন দেন।
ভাই নিয়ে দেন কে?
এই যে দিলাম।
হিয়া দিন যে।
না ভাই হি আইছি না তো খেলায়।
হ্যাঁ এই যে 100,
হুম রোন।
এই যে ভাই।
সুন্দর।
ভাই, এই যে দিলাম ভাই।
ভাই।
এ ভাই, না না, এটা আগায় দেন।
জলদি
এই যে দিলাম, এই যে দিলাম।
এই যে বেটা সাইল বদ্ধ করেছি,
জলদি জলদি। হ্যাঁ
এই তো শেষ ভাই।
বেটা সাইল বদ্ধ।
চালবেন কই? চালুন
চালুন হন।
এ ভাই, আমরা চাইলে আমি চাল বন্ধ
অন চালুন।
হ্যাঁ
করছি।
না, অন চালুন,
হ্যাঁ,
না ভাই, খেলাইন।
খেলেন হন।
এই যে একটা দিলাম।
মারুন মারুন, জলদি মারুন,
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
চালুন
সালমু সাল তো না বাজনে
জলদি মারুন।
চালুন।
চালুন, ফরওয়ার্ড দিন ভাই,
নে।
দিস বদ্ধই।
হ্যাঁ, সালুন।
দেন চালুন। আইনের রাস্তা কই?
এই যে ভাই, চাল দিছি।
এই যে ভাই লইন, এই যে।
এই যে মিলাছে গা।
ইস, একটু লেগে ভাই মিলে আসছিলাম।
না ভাই, সরাইন, এই যে দেখেন, এই যে, এই যে।
এই যে হ্যাঁ,
হ্যাঁ, এই যে আমার তুমি গেছেন ভাই।
আগে মিলে আলছেন দা।
বেড়া বেড়া জিতছে, বেড়া জিতছে।